অন্ধকারের পেছনে যে রহস্য লুকিয়ে থাকে, তার দুয়ার এখন খুলছে। স্বাগতম রহস্যলোকে। রহস্য এখানেই শেষ নয়, আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে। রাত গভীর। গ্রামের পুরনো মসজিদের মিনারে হঠাৎ এক রহস্যময় আলো জ্বলে উঠল, যেন কেউ ভেতর থেকে ডাকছে। 40 বছরের আজিজ মিয়া মসজিদের খাদেম কৌতূহলে দরজা খুলে ভেতরে ঢোকে। বাতাসে ঠান্ডা শিহরণ, ভেতরটা অস্বাভাবিক শান্ত। তেল লণ্ঠনের আলো দুলছে, দেয়ালে পুরনো আয়াত ঝলমল করছে। হঠাৎ এক তরুণকে দেখা গেল, বয়স 20-এর মতো, মুখে শান্তি, চোখে ভয়হীন শূন্যতা। আজিজ জিজ্ঞেস করল, তুমি কে? তরুণটি শুধু হালকা হাসল, যেন সব জানে। বাতাসের মন্থন নিভে যায়, তরুণের দেহ মিলিয়ে যায় ধোঁয়ার মতো। ভয়ে আজিজ বাইরে বেরিয়ে আসে। গ্রাম নিস্তব্ধ, যেন সময় থেমে গেছে। পেছনে তাকাতেই মিনারের আলো আরও উজ্জ্বল হয়। ভেতর থেকে নামাজের সুর ভেসে আসে। সকালে মেঝেতে শুকনো রক্তের দাগ, আজিজ মিয়া নিখোঁজ। এক বৃদ্ধ বলল, এখানে এক হাফেজ এক রাতে মারা গিয়েছিল। রাতে আবার সেই আলো জ্বলে। এবার দেখা যায় দুই ছায়া নামাজে রত। গ্রামের লোক দৌড়ে আসে, দরজা খুলতেই আলো নিভে যায়, ভিতরে কেউ নেই। রাতের শেষে আবার সেই আলো জ্বলে ওঠে, সব শুরু হয় যেন নতুন করে। ভোরে দেখা গেল দুই ছায়া সেজদায়, তারপর আলো নিভে গেল। মানুষ বলে, সত্যিকারের নামাজে মৃত্যু নেই। রহস্য এখানেই শেষ নয়, আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে।